ভৌতিক ট্যাক্স ধরে দিয়েছে, অথচ যে ট্যাক্সগুলি দেওয়া হয়েছে এবং অ্যাপ্রুভড হয়েছে। তখন এই গ্রামীণ কল্যাণের পক্ষ থেকে মহামান্য হাইকোর্টে এসে রিট পিটিশন দাখিল করা হলো, কেন এই রিওপেন করাটাকে অবৈধ ঘোষণা করা হবে? যেহেতু আমি ট্যাক্স দিয়েছি, এত বছর পর্যন্ত আমি ট্যাক্সটা 2004 থেকে 17 সাল পর্যন্ত সরকার কর্তৃক অনুমোদিত, হঠাৎ এমন কি কারণ ঘটলো যে আমার উপরে বিনা হিসাবে এসে বলল? তারই একটি মামলা হচ্ছে যে 666 কোটি টাকা ট্যাক্স নির্ধারণ করে। এই নির্ধারণটার বিরুদ্ধে আমরা মহামান্য হাইকোর্টে এসে আমরা সেটাকে চ্যালেঞ্জ করলাম, কেন সরকারের এই আদেশটাকে, আপনার ট্রাইব্যুনালের এই আদেশটাকে অবৈধ ঘোষণা করা হবে। এই মামলাটা যখন চললো, এই মামলাটা দীর্ঘদিন চললো, একবার আবার সেখানে পাঠালেন, সুপ্রিম কোর্টে গেলেন, সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টে পাঠালেন। এই কোর্ট নির্ধারণ করে দিয়েছিলেন মিস্টার জাস্টিস খোরশেদ আলম সরকার, ওনার কোর্টে নির্ধারণ করে দিয়েছিলেন। তারপরে সেইখানে গত 4 তারিখ, আগস্ট তারিখে, 4ঠা আগস্ট, এই মহাবিপ্লবের একদিন পূর্বে মহামান্য হাইকোর্ট আমাদের শুনানি গ্রহণ করে মামলাটা জাজমেন্ট দিয়েছেন এবং আমাদের মামলাটা রুলটা ডিসচার্জ করে দিয়েছেন। করে দিয়ে এপিলেট, আপনার লেবার এপিলেট ট্রাইব্যুনালের যে আদেশটা, সেটা বহাল রেখেছেন। আমরা সেখানে সেদিন সময় চেয়েছিলাম, বলেছিলাম দেশের এই পরিস্থিতি, আজকে বাসায় ফিরতে পারবো কিনা জানি না, চারিদিকে গণ্ডগোল, কিন্তু কোর্ট অনেক উৎসাহিত হয়ে নিজে এটাকে কোনো আমলে না নিয়ে উনি সেখানে জাজমেন্ট দিলেন। তারপরে আমরা দেখতে পেলাম 8/8 তারিখে তিনি এই অর্ডারটাকে রিকল করার জন্য কজ লিস্টে দিলেন। সেটা চলতে থাকলো। তারপরে 29/8 তারিখে এসে উনি, আগস্টে উনি এসে এটা রিকল করেন। রিকল করার গ্রাউন্ডসটা তিনি দিলেন যে ওনার যে দ্বিতীয় সেকেন্ড জাজ, লার্নেড সেকেন্ড জাজ, উনি এই কোর্টেরই ডিএজি ছিলেন।